স্বামীর মনে পাথা দিও না আমার নবীর ঘোষণা না দাসনো মা ফাতেমা না শোনো মা ফাতেমা স্বামীর মনে পাবণের আমরা থা দিও না আমার নবীর ঘোষণা ফটো দাসনো মা

এখন ডিজিটাল যুগ যুগ স্বামীদের সঙ্গে কিভাবে কথা বলে আমার মা বোনেরা এখন দেখবে মাথা খারাপ হয়ে যাবে শুনলে আর আগেকার স্বামীরা যদি কাজ থেকে ফিরে আসতো আগে একটু বাতাস করতো পানি দিত জামা কাপড় যা লাগবে সামনে হাজির করে দিত একটা গামছা দিত কিন্তু এখন কাজের যদি চাপ থাকে ভেয়ে থাকে যদি মা বোনেদের কাছে বলা যায় থাকো মনের মা কচির মা আমার ওই গামছাটা কোথায় তখন জোর গলা

কেন আমার ঘরে ছুটে ছুটে মা পাতে মা আমার নবীর দরবারে চলে যায় কি হয় তারপরে কবি বল যার মুখ না দেখে তো না নবীজি আমার আরে রাতের পরে রাত কেটে যায় মুখ মা পরে রাত কেটে যায় মুখ দেখে মা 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 ছুটে এলো আব্বা জানের কাছে তো বউ বেটির মুখ দেখে

তোমার মনে কষ্ট দিয়েছে হাতে মা চলে যাওয়ার